কোনো রকম আগার আগার জেলাটিন ছাড়াই বানিয়ে ফেলুন এরকম পুডিং। একটা ভিডিওতে একসাথে দেখতে পাবেন 3 রকমের পুডিং। কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ জল, 4 চামচ চিনি, 3 চামচ রোজ সিরাপ, 1 চামচ রেড ফুড কালার আর 3 চামচ কর্নফ্লোর। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু গ্যাস অন করার আগেই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবার স্লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে মিশ্রণটি ঘন হয়ে আসা পর্যন্ত। কর্নফ্লোর দেওয়ার ফলে মিশ্রণটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কর্নফ্লোর দানা পাকিয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি ধীরে ধীরে গাঢ় হয়ে আসছে। দেখো মিশ্রণটা হাতার গায়ে আস্তরণ ফেলছে, তার মানে মিশ্রণটা রেডি। এবার মিশ্রণটা নামিয়ে নেব। যে পাত্রে মিশ্রণটা সেট করব সেই পাত্রে মিশ্রণটা ঢেলে দেবো। আমি এরকম কাচের পাত্রে মাহালাবিয়াটা সেট করব, তোমরা তোমাদের ইচ্ছা মতো পাত্রে সেট করতে পারো। এবার এই কালারিং মহালাবিয়াটা সেট হতে দিয়ে এবার সাদা কালারের মহালাবিয়া তৈরি করে নেব। কড়াইতে নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ, 6 চামচ চিনি, 4 চামচ কর্নফ্লোর আর 1 চামচ গোলাপ জল। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। স্লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটি রান্না করে নেব। এই সময় কিন্তু মিশ্রণটি অনবরত নাড়তে হবে, না হলে কর্নফ্লোর নিচে লেগে যাবার সম্ভাবনা থাকবে। মিশ্রণটি গাঢ় হয়ে এসেছে। যখন দেখবে মিশ্রণটির মধ্যে বুদবুদ উঠছে তাহলে ভাববে মিশ্রণটা রেডি। মিশ্রণটি কিন্তু এর বেশি গাঢ় করা যাবে না, তা না হলে মাহালাবিয়ার স্বাদটা ভালো লাগবে না। এই দুধের মিশ্রণটাও কিন্তু গরম থাকা অবস্থায় গ্লাসে ঢেলে দিতে হবে, তা না হলে মিশ্রণটি জমে যাবে। এবার নর্মাল ফ্রিজে রেখে দেবো সেট হতে 1 ঘন্টা মতো। মহালাবিয়া ডেজার্ট ফ্রিজে সেট হতে না দিলেও হবে, কিন্তু মহালাবিয়া ডেজার্ট ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই ফ্রিজে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জেলির মতো জমে গেছে। ওপর দিয়ে কিছু কাজু বাদাম ছড়িয়ে দিয়েছি। মাহালাবিয়া টেক্সচারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, মহালাবিয়া ডেজার্টটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবে। জেলাটিন ছাড়াই মাত্র ঘরোয়া 3টে উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন milk pudding jelly. Milk pudding বানানোর জন্য কড়াইতে নিয়েছি 3 কাপ দুধ, 4 চামচ চিনি আর 6 চামচ কর্নফ্লোর। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
এবার স্লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটা রান্না করে নেব। সব উপকরণ কিন্তু গ্যাস অন করার আগে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে মিশ্রণটি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিশ্রণটি গাঢ় হয়ে আসা অবধি রান্না করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি গাঢ় হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। যে পাত্রে মিশ্রণটি সেট করব সেই পাত্রে মিশ্রণটি ঢেলে নেব। আমি এরকম ধরনের গোল বাটি ব্যবহার করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো পাত্র ব্যবহার করতে পারো। ঠিক আমি যে যে পরিমাণে বলেছি সেই সেই পরিমাণ মতো পুডিং বানালে পুডিং একদম পারফেক্ট হবে। এবার মিশ্রণটি 10 থেকে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো সেট হবার জন্য। ততক্ষণে রঙিন পুডিং বানিয়ে নেব। এর জন্য নিয়ে নেবো কড়াইতে 2 কাপ জল, 3 চামচ চিনি, 3 চামচ কর্নফ্লোর আর 1 চামচ রেড ফুড কালার। সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। এবার গ্যাস অন করে রান্না করব গাঢ় হয়ে আসা অবধি। মিশ্রণটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকবে। দেখো মিশ্রণটি অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। এবার এই মিশ্রণটি সাদা পুডিং এর উপর ঢেলে নেব। ওপরে পুডিং এর মিশ্রণ দিয়ে চামচের সাহায্যে এরকম ভাবে সাইডে আলগা করে দেবো। এর ফলে রঙিন মিশ্রণটি তলায় চলে যাবে আর পুডিংটি দেখতেও খুব সুন্দর হবে। এবার মিশ্রণটি 10 থেকে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পর দেখো কত সুন্দরভাবে পুডিংটা জমে গেছে। ছুরির সাহায্যে এরকম ভাবে চারিদিকে কেটে নেব। এবার একটা পাত্রে পুডিংটা ডিমোল্ড করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ পুডিংটা কতটা সুন্দর জমেছে আর কালারটা কতটা সুন্দর লাগছে। আমি তোমাদের কেটে দেখাচ্ছি পুডিংটা কতটা নরম ও তুলতুলে হয়েছে। মনে হচ্ছে ভেতরে সাদা রঙের আস্তরণকে বাইরে থেকে গোলাপি আভা দিয়ে ঢেকে রেখেছে। মাত্র 10 মিনিটে আঙুর ফল দিয়ে বানিয়ে ফেলুন এরকম লোভনীয় পুডিং জেলি। আঙুর ফলগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখো আঙুর ফলের মধ্যে কত নোংরা। এবার আঙুরগুলো মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে আঙুর ফলের রস ছেঁকে নেব।
একটা প্যানের মধ্যে দিয়ে দেবো আঙুরের রস, 2 চামচ চিনি, 3 চামচ কর্নফ্লোর আর গ্রিন ফুড কালার। সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। এবার স্লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটি রান্না করে নেব। মিশ্রণটি অনবরত নাড়তে হবে, তা না হলে মিশ্রণটি তলা পাকিয়ে যাবে। মিশ্রণটি গাঢ় হয়ে আসা অবধি রান্না করে নেব। যখন মিশ্রণের মধ্যে বুদবুদ ওঠা শুরু করবে তখন ভাববে মিশ্রণটি পারফেক্ট রেডি। যে পাত্রে মিশ্রণটি সেট করব সেই পাত্রে মিশ্রণটি ঢেলে নেব। এবার 10 থেকে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট পর তোমরা দেখতেই পাচ্ছ পুডিংটা কত সুন্দর জমেছে। এবার ডিমোল্ড করে নেব। ছুরি দিয়ে এরকম ভাবে চারিদিকে কেটে নেব। এরপর একটা প্লেটে বের করে নেব। তোমরা দেখতে পাচ্ছ পুডিংটা কতটা গ্লসি লাগছে। দেখো পুডিংটা কতটা সফট ও নরম তুলতুল। আমার প্রিয় বন্ধুরা, এই পুডিং এর রেসিপিগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।